সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগত। এই ভিডিওটিতে আমি তোমাদের কৃষি শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায় কৃষি প্রযুক্তি ও যন্ত্রপাতি এই অধ্যায়ের অনুশীলনীর শূন্যস্থান পূরণ, বাম পাশ ডান পাশ মিলকরণ, তারপর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, বর্ণনামূলক প্রশ্ন ও এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্নের সমাধানগুলো দেখিয়ে দিব। চলো চলো আমরা এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নগুলোর সমাধান দেখি। প্রথমে শূন্যস্থান পূরণের ১ নম্বরে দেওয়া আছে কৃষি যন্ত্রপাতি ড্যাশ প্রকার। এর উত্তর হবে ২ প্রকার। ২. পাওয়ার টিলার দ্বারা ড্যাশ ও ড্যাশ জমি চাষ করা হয়। এর উত্তর হবে দ্রুত ও গভীরভাবে জমি চাষ করা হয়। ৩. পলো ড্যাশ ধরার একটি প্রাচীন পদ্ধতি। এর উত্তর হবে মাছ। এরপর বাম পাশ ডান পাশ এর মিলকরণটি দেখি। ১ নম্বর হবে লাঙ্গল জমি চাষ, ২. আগাছা নিড়ানি, ৩. প্যাডেল থ্রেশার মাড়াই যন্ত্র, ৪. মাছ জাল, ৫. মাটির হাঁড়ি ডিম সংরক্ষণ। এরপর আমরা চলো সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান দেখি। প্রথমে ১ নম্বরের প্রশ্ন দেওয়া আছে কৃষি প্রযুক্তি কাকে বলে? এর উত্তর লিখব কৃষি কাজ করার জন্য যেসব ধারণা, পদ্ধতি, যন্ত্র বা জিনিসপত্র ব্যবহার করা হয় সেগুলো হলো কৃষি প্রযুক্তি। ২ নম্বর প্রশ্ন, ৫টি কৃষি যন্ত্রপাতির নাম লেখো। এর উত্তর লিখব ৫টি কৃষি যন্ত্রপাতির নাম হলো মোল্ডবোর্ড লাঙ্গল, knapsack sprayer, pedal thresher, power tiller ও সেন্ট্রিফিউগাল পাম্প। তারপর ৩ নম্বর প্রশ্ন, লাঙ্গল ব্যবহারের সুবিধা লেখো। এর উত্তর লিখব লাঙ্গল ব্যবহারের সুবিধা নিচে দেওয়া হলো। ১. লাঙ্গল সহজলভ্য ও দেশীয় উপাদান দ্বারা তৈরি। ২. লাঙ্গল তৈরি করা ও পরিচালনা করা সহজ। ৩. লাঙ্গলের ওজনে হালকা বলে বহন করা সহজ। এরপর তোমাদের বর্ণনামূলক প্রশ্ন উত্তরের প্রশ্নগুলোর উত্তর আমি পরে তোমাদের শোনাচ্ছি না, ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই তোমরা এই ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্নের উত্তরগুলো ভালোভাবে দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।